স্কুল বিল্ডিং তৈরির এক বছরের মধ্যে ফাটল। ইসলামপুরে প্রাথমিক বিদ্যালয়ে ফাটলে আতঙ্ক। মরুয়াগাঁও প্রাথমিক বিদ্যালয়ে নতুন ভবন, আর এক বছর আগে তৈরি স্কুলের নতুন ভবন। জেলা পরিষদের থেকে প্রায় বাইশ লক্ষ টাকায় তৈরি হয় এই ভবন, আর বছর ঘুরতেই স্কুলের নতুন ভবনে ফাটল। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি চঞ্চল। চঞ্চল, স্কুলের কর্তৃপক্ষটি কি বলছে? নতুন ভবনে এইভাবে যে ফাটল দেখা দিয়েছে, কি বলছে কর্তৃপক্ষ?
দেখো, কর্তৃপক্ষের সাথে যেটা জানা গিয়েছে যে কর্তৃপক্ষ জানিয়েছেন যে স্কুল যে নতুন ভবন জেলা পরিষদ থেকে যেটা হয়েছিল পড়ুয়াদের ছাত্রীর জন্য, কিন্তু সেই ভবন দেখা গেছে যে এক বছর যেতে না যেতেই কিন্তু ফাটল ধরতে শুরু করেছে। এতে কিন্তু একটা আতঙ্কেই রয়েছে স্কুল কর্তৃপক্ষ থেকে শুরু করে অভিভাবকরা। তারা জানিয়েছেন যে ভালোভাবে যদি কাজ হতো তাহলে আজকে এই ফাটল ধরা পড়তো না। পড়ুয়ারা স্কুলে আসে, এতে কিন্তু আতঙ্কে রয়েছেন অভিভাবকরা এবং স্কুল কর্তৃপক্ষরা। তারা এই বিষয় নিয়ে অভিযোগ করেছেন স্কুল অবর বিদ্যালয় পরিদর্শক এবং ব্লক প্রশাসনের কাছে। যেহেতু এখনো পর্যন্ত কোনো সুরাহা হয়নি, তাই কিন্তু আশঙ্কা কিন্তু থেকেই আছে যে যদি বর্ষা সামনে যদি কোনো রকমের দুর্ঘটনা ঘটে তার দায় কে নেবে, এটাও অভিযোগ কিন্তু এই প্রশ্ন কিন্তু তুলছেন অভিভাবকরা। তাই দ্রুত কিন্তু এই যে ভবনটি যে ফাটল ধরেছে সেই ভবনটি যাতে দ্রুত নির্মাণ, যাতে মেরামত করে সমাধান, সমস্যার সমাধান করে, এই দাবি তুলেছে অভিভাবকরা।
ধন্যবাদ।
নতুন ঘর তৈরি হয়েছে, ওই বাথরুম সাইডটা ফাটল প্রথম থেকে ছিল, দিন যত যাচ্ছে আস্তে আস্তে ফাটলটা ধরছে। উচ্চতম কর্তৃপক্ষ বলেছে এখানে একটা গার্ড ওয়াল করে দিবে, করে দেবে দেবে তো হয়ে যাচ্ছে, এখনো দেয়নি। ফাটলটা ধীরে ধীরে বেড়ে যাচ্ছে, যেন গার্ড ওয়ালটা দিয়ে ফাটলটা একটু মেরামত করে দিলে আমরা অনায়াসে ক্লাসগুলো নিতে পারি। নতুন বিল্ডিং ছ মাসের মধ্যে ফাটল কিছু তো একটা রয়েছে।
আর এক ফোনে বাংলায় এবার নজর রাখতে হচ্ছে ওয়েদার আপডেটের দিকে। আজ আর কাল কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে, কয়েকটি জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। কলকাতাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর কি বলছে আবহাওয়া অফিস, আপডেট নেবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহা। বিশ্বজিৎ, আজ আর কাল কালবৈশাখীর সম্ভাবনা, আর কি বলছে আবহাওয়া অফিস?
একদমই, বা অর্থাৎ রবিবার পর্যন্ত ঝড় বৃষ্টি চলবে। তবে আজ এবং আগামীকাল এই দুদিন দক্ষিণবঙ্গে বেশ কয়েকটি জেলাতে কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হতে পারে। আজ সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান ও বীরভূমের মতো জেলাতে, এবং আগামীকাল এই সম্ভাবনা থাকবে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং দক্ষিণ চব্বিশ পরগনার মতো জেলাতে। অর্থাৎ এই দুদিনই চার পাঁচ জেলাতে এরকম কালবৈশাখীর মতো পরিস্থিতি। তবে ঝড় বৃষ্টি হতে পারে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, হালকা মাঝারি এবং দমকা ঝোড়ো বাতাস তিরিশ চল্লিশ কিলোমিটার গতিবেগে দক্ষিণবঙ্গের সব জেলাতেই হতে পারে। উত্তরবঙ্গে ইতিমধ্যেই বৃষ্টি শুরু হয়েছে, ওপরের দিকের জেলাগুলিতে বা বৃষ্টির সম্ভাবনা বেশি থাকছে। তবে আজ দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরেও আর কয়েক ঘন্টার মধ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বীরভূমেও আগামী দু ঘন্টার মধ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বিক্ষিপ্তভাবে রাজ্য জুড়েই ঝড় বৃষ্টি চলবে। তবে আজ ও কাল দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে কালবৈশাখীর মতো পরিস্থিতি থাকছে। উত্তরবঙ্গে ওপরের দিকের জেলাগুলিতে আগামী কয়েকদিনে অর্থাৎ আগামী রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি বা হালকা বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে তাপমাত্রার কোনো পরিবর্তন, বড়সড় পরিবর্তন আগামী কয়েকদিন রবিবার পর্যন্ত অন্তত হচ্ছে না।
বেশ,
সোমবার থেকে একটা হাওয়া বদল হতে পারে, অর্থাৎ সোমবার আংশিক মেঘলা আকাশ হলেও মঙ্গলবার থেকে তাপমাত্রা বাড়তে পারে এমনটা ইঙ্গিত দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। জুনেলা।
একেবারে ধন্যবাদ। মুর্শিদাবাদে অশান্তি আর এই নিয়ে বিজেপির দিকে আঙুল তুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। নেতাজি ইন্ডোরে ইমামদের সঙ্গে বৈঠকে মুখ্যমন্ত্রীর চড়া সুর। মমতার দাবি, বিজেপি চাইছে ধর্মীয় মেরুকরণ করতে, যাতে ছাব্বিশের ভোটে জেতা যায়। বাংলাদেশ থেকে লোক এনে অশান্তি করানো হয়েছে বলেও বিস্ফোরক দাবি মমতার। একাধিকবার নিশানা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে।
It's a pre-planned communal riots. Come over this twenty-six. इसमें उसका टारगेट करके ये कर रहा है। দাঙ্গা করতে করতে যারা ক্ষমতায় আসে তারা কি করে বুঝবে মানুষের রক্তের দাম অনেক বেশি? আপনি বাংলাদেশের পরিস্থিতি জানেন না, কিন্তু আপনার প্ল্যানটা কি? কোন এজেন্সির মাধ্যমে ওখান থেকে লোক নিয়ে এসে দাঙ্গা করা, পোলারাইজেশন করনে কে লিয়ে, হিন্দু আর মুসলিম মে ভাগাভাগি করনে কে লিয়ে। তৃণমূল কংগ্রেস যদি করতো, বিজেপির জেনে রাখা উচিত, তাহলে তৃণমূল কংগ্রেসের তিনজন এমএলএর বাড়ি আক্রান্ত হতো না, তৃণমূলের পার্টি অফিসও ভাঙা হতো না।
বুধবার নেতাজি ইন্ডোরে ইমামদের সঙ্গে বৈঠক করেন মুখ্যমন্ত্রী। এই মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সুর সপ্তমে।
बंगाल में बीजेपी पोलराइजेशन करने चाहता है, जैसे हमारा गवर्नमेंट चला जाए और वो आए, वो आने से आपको तो खाना भी बंद कर देगा। दिल्ली में देखा বাঙালি এলাকায় মাছ ভাত বন্ধ। আপনি রাম রহিম সবারই অধিকার কাটছেন, গায়ের জোর। আপনি ইউনুসের সাথে গোপন মিটিং করুন, কিন্তু আপনার প্ল্যানটা কি? কোন এজেন্সির মাধ্যমে ওখান থেকে লোক নিয়ে এসে দাঙ্গা করা। बीएसएफ बॉर्डर संभालते हैं, हम नहीं संभालते हैं। क्यों बीजेपी का बाहर से आदमी आके आप गड़बड़ करके भाग गया? ট্রেন চলছে, ট্রেনে লোক আসছে, আমাদের কাছে কোনো রিপোর্ট আপনারা শেয়ার করেন না।
আমি কিন্তু খুঁজে বের করব বর্ডার এরিয়ায় বিএসএফ কাকে কাকে হাত করেছে এবং কিছু বাচ্চা ছেলেকে পাঁচ হাজার ছ হাজার টাকার বিনিময়ে ইট ছুড়িয়েছে। ভিডিও দেখেছি, লোকাল লোকের আমায় পাঠিয়েছে, বলছে আমরা হিন্দু মুসলিম একসাথে থাকি, বাইরে থেকে বিএসএফ এর মতো ড্রেস পরে চলে এসছে, পায়ে জুতো না পরে নন্দীগ্রাম কায়দায়। इतना जल्दीबाजी आपका क्यों है? आप तो प्राइम मिनिस्टर कभी नहीं बनेंगे। मोदी जी चला जाने के बाद आप क्या करेंगे? आपको তো আপনাকে তো হামাগুড়ি দিতে হবে। সবচেয়ে দেশের ক্ষতি করেছেন আপনি। মোদিজিকে আমি রিকোয়েস্ট করব, দয়া করে লোকটাকে কন্ট্রোল করুন। সমস্ত এজেন্সিকে দিয়ে দিয়েছেন ওনার হাতে, আর উনি সমস্ত প্ল্যান তৈরি করছেন। I will appeal to Narendra Modi ji, under your prime ministership, don't allow any atrocious terrible to any community through your home minister. Please see what your home minister is doing. Land related ইস্যুকেও, যেটা রাজ্য বিধানসভার এখতিয়ারভুক্ত, সেটাকেও কেড়ে নিয়েছে। আমি ইন্ডিয়া টিমকে অ্যাপিল করব, let us be united, let us fight together boldly. This is not individual matter, it will affect each and everybody. আগামী একটা বছর আপনাদের ধৈর্য ধরতে হবে, কারণ এরপর অনেক পরিবর্তন হবে দিল্লিতে। সেদিনকার জন্য অপেক্ষা করব, আবার নতুন সরকার হবে। নতুন সরকারে আশা করি হামাগুড়ি বাবু না। যেদিন বিজেপি ক্ষমতা থেকে যাবে, যে আইনগুলো অ্যান্টি পিপুল করেছে সেই আইনের আবার কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট করে আইনগুলোকে বদলাতে হবে। জয় হিন্দ,
News eighteen Bangla.
জয় বাংলা।
যোগী অনেক বড় কথা বলছেন বলেই কটাক্ষ, আর যোগীকে ভোগী বলেই কটাক্ষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
ইউপিতে সিক্সটি নাইন থাউজেন্ড টিচারের চাকরি গেছে। যোগী বড় বড় बात कर रहा है, सबसे बड़ा भोगी है। महाकुंभ में कितना लोगों का मौत हुआ, कितना लोगों ने इंजर्ड हुआ, कोई लिस्ट आप पब्लिकली दिया नहीं दिया। बड़ा बड़ा बात करते हो, कितने एनकाउंटर में मेरा मारा, एक भी रैली किसी को नहीं करने देते, एक भी मिटिंग नहीं करने देते, लोगों को डर दिखा के रख दिया।
মুর্শিদাবাদের অশান্তি নিয়ে মঙ্গলবারই সরব হন যোগী আদিত্যনাথ। অভিযুক্তদের আড়ালে চেষ্টার অভিযোগ।
आप देख रहे होंगे बंगाल जल रहा है, वहां की मुख्यमंत्री चुप है, दंगाइयों को शांति दूत कहती है। अरे लातों के भूत बातों से कहां मानने वाले हैं। सेकुलरिज्म के नाम पर इन लोगों ने दंगाइयों को दंगा करने की पूरी छूट दे रखी है। पूरा मुर्शिदाबाद पिछले एक सप्ताह से चल रहा है और मैं धन्यवाद दूंगा इस बात के लिए वहां की माननीय न्यायालय को, जिन्होंने वहां पर केंद्रीय बलों की तैनाती करके वहां के अल्पसंख्यक हिंदुओं की सुरक्षा की व्यवस्था करने के लिए कदम उठाया है।
আর্থিক সাহায্য নিতে অস্বীকার নিহত হরগোবিন্দর পরিবারের। বারোই এপ্রিল জাফরাবাদে বাবা ছেলে খুন, বাড়িতে ঢুকে কুপিয়ে খুন বাবা ছেলে। জাফরাবাদের নিহত হরগোবিন্দ ও চন্দন দাস। আর্থিক সাহায্যে না হরগোবিন্দর পরিবারের, অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি।
কেন্দ্র বাহিনী দরকার, তাছাড়া আমরা বাঁচবো না। টাকা নিয়ে কি করবো? আবার তো কালে আমার পোতা এত বাচ্চা এখন অজ্ঞান হয়ে আছে আমার। কেন্দ্র বাহিনী দেয় তবে আমরা থাকবো, না হলে কোথাও চলে যাবো।
আমরা ক্ষতিপূরণ চাই না, আমরা শাস্তি চাই। এসেছে, আমরা নিজে নিজের ঘরে লুকিয়েছিলাম, আমরা কতজন এসেছে জানি না, কিন্তু সবার মুখ ঢাকা ছিল, আমরা চিনতেও পারিনি কে ছিল বলতে পারবো না, কিন্তু এটাই চাই যেন তাদের শাস্তি হোক।
মুর্শিদাবাদে অশান্তি, কোমর বেঁধে ময়দানে বিজেপি। বিধানসভার গেটের বাইরে হিন্দু শহীদ দিবস পালন, মেরুকরণে শান দিয়ে চড়া সুর শুভেন্দু অধিকারীর।
সুপরিকল্পিত, কারণ মোথাবাড়ি, ফারাক্কা, শামশেরগঞ্জে তৃণমূল হেরেছিল লোকসভা ভোটে। আশি পার্সেন্ট মুসলিম পপুলেশন, পঁচাত্তর আশি, তাদেরকে এক করলো যাতে দু হাজার ছাব্বিশ সালে এই সিটগুলোতে তৃণমূল জিততে পারে। এফআইআর কপি নিয়ে কোর্টে গেছিল, কোর্ট কোর্ট আজকে এদের কোর্ট গ্র্যান্ট করেছে, লিভ গ্র্যান্ট করেছে, আগামীকাল শুনবে। এরা সবাই সেন্ট্রাল এজেন্সি চাইছে এবং চাইছে সিপিডাব্লিউডি দিয়ে ভ্যালুয়েশন করে সমস্ত এন্টায়ার ক্ষতিপূরণ আর সমস্ত দোষীদেরকে গ্রেপ্তার করা হোক। এফআইআর এ মানিক ফকিরের নাম আছে, মনিরুলের দাদা কাউসারের নাম আছে, সমস্ত এদেরকে গ্রেপ্তার করতে হবে।
গত শুক্র এবং শনিবার মুর্শিদাবাদের শামশেরগঞ্জ, সুতি, ধুলিয়ান অগ্নিগর্ভ হয়ে ওঠে। লুটপাট, ভাঙচুর, বাড়িতে আগুন, মৃত্যু, বাদ যায়নি কিছুই। ছাব্বিশের বিধানসভা ভোটের আগে এই ইস্যুতে কোমর বেঁধে ময়দানে বিজেপি। শান দিচ্ছে মেরুকরণে। বুধবার তারা হিন্দু শহীদ দিবস পালন করে বিধানসভার গেটের বাইরে, নেতৃত্বে বিরোধী দলনেতা। বিধানসভার গেটের বাইরে তৈরি করা হয় মঞ্চ, অস্থায়ী বেদিতে মালা দেন বিজেপি নেতারা। এরপর প্ল্যাকার্ড হাতে স্লোগান।
গোটা রাজ্যের মানুষকে বলবো, হিন্দুদের কালো ব্যাচ লাগান, মোমবাতি মিছিল করুন, শহীদ বেদি করুন। মমিনপুর ইকবালপুরে এনআইএ হয়েছে, রিষড়া ডালখোলাতে এনআইএ হয়েছে, শিবপুরে এনআইএ হয়েছে। আমরা এখানে এনআইএ চাই, প্রমাণ হয়ে যাবে কে করেছে। উনার ধুলিয়ানের চেয়ারম্যান, উনার শামশেরগঞ্জের এমএলএ, ফারাক্কার এমএলএর দাদা, এরা কি করেছে আমরা ভিডিও দিয়ে প্রমাণ করে দিয়েছি। কোর্টে কেস আছে, রাজ্য সরকারের উকিলও বলুন যে আমরা এনআইএ চাই।
সকালে বিধানসভার গেটের বাইরে বিজেপির হিন্দু শহীদ দিবস কর্মসূচিতে শুভেন্দু অধিকারী। বিকেলে নন্দীগ্রামে মোমবাতি এবং মশাল মিছিলে বিরোধী দলনেতা। সেন্ট্রাল অ্যাভিনিউয়ে মুরলীধর সেন লেন, রাজ্য বিজেপির সদর দপ্তর, এখানেও হিন্দু শহীদ দিবস পালন করে বিজেপি। এদিন জেলায় জেলায় হিন্দু শহীদ দিবস পালন করে বিজেপি। News eighteen Bangla.